আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ঈদের জন্য দুইটা পুডিংয়ের কালারের রেসিপি নিয়ে আসছি। দুই এক কালার দুই কালারের দুইটা পুডিং বানামো। আর দেখুন সবাই মিলে ঈদ মুবারক সবাইরে। আর এখন আমি দেখুন চুলার মধ্যে প্রথম বাটিটার ভিতরে অনেকখানি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে অল্প একটু পানি দিলাম। পানিটা দিয়ে এখন আমি ভালো করে এই চিনিটা সুন্দর করে একটা কালার অন পর্যন্ত আমি চিনিটারে গলায় নিব। চিনিটা যখন ভালো করে গলবো তখন দেখুন আমি একটু চামচটা দিয়ে লাড়া দিয়ে দিলাম, যাতে চিনিটা সব দিকে সুন্দর করে গলে। আর চিনিটা যখন সুন্দর করে একটা কালার আইব, আমি সুন্দর একটা কালার করে চিনিটারে উঠাই নিব। দেখুন চিনিটা কিন্তু আস্তে আস্তে সুন্দর একটা কালার আইতাছে। আমি চামচটা দিয়ে আবার একটু লাড়া দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সুন্দর করে লুসিনটা দিয়ে ধইরা আমি চিনিটা ঘুরাইয়া ঘুরাইয়া সুন্দর করে একটা গোল্ডেন কালার করে নিব। যখন গোল্ডেন কালার হইব আমি একটা ছোট বাটির ভিতরে অর্ধেকটা ডাইলা ওইটা সুন্দর করে ছড়াই দিব, আর এটার মধ্যেও সুন্দর করে এটা ছড়াই দিব। দেখুন এখন আমি দুটোটা ভালো করে ছড়াইয়া এটা ঠান্ডা হইতে থাকুক। এই সাইডে আমি সুন্দর করে এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিছি। আর ওই বাটিটারও আমি একটু সুন্দর করে ছড়াইয়া দিলাম সব দিকে, যাতে ঠান্ডা হয়। এখন দোনোটা বাটি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিছি। রেখে আমি এখন পুডিংটি সুন্দর করে বানানোর রেসিপি ই করুন দেখাবো আপনাদের। এখন দেখুন আমি অনেকখানি ডিম লইছি, এখানে অনেকটি ডিম। প্রথমে আমি একটা করে ডিম সুন্দর করে ফেটটা ই করে দিব, বাইঙ্গা কাঁচায় রাখবো। আমি এই পুডিংটির জন্য এখানে কিন্তু আমি দুইটা হাঁসের ডিমও লইছি লগে, ফার্মের ডিমের সাথে দুইটা হাঁসের ডিম, তিনটা ডিম প্রথমে আমি ফাটলাম, ভাঙ্গা দিলাম। তারপরে সবটি ডিম এক এক করে আমি ভাঙলাম। আমি এখানে এক আলিরও বেশি হইব ডিম লইছি, দুই আলির ডিমেরও বেশি হইব। প্রথম পাঁচটা দিলাম, এখন দেখুন পাঁচটা ডিম আমি ভাঙ্গা লাইছি। বড় বড় আছে আমার ডিমটির, একটু বড় বড় আছে। আর এখন হাঁসের ডিমটিও আমি দেখুন এখানে ভাঙ্গা দিয়ে দিন। হাঁসের ডিমটা দিলে পুডিংটা সুন্দর মতন একটু শক্ত হয়, পুডিংটা ভাঙ্গে না, নরম থাকে। মানে নরম ঠিকই থাকবো কিন্তু পুডিংটা যাতে ভাঙে না, হাঁসের ডিমে পুডিংটা শক্ত করে দেয়। এই জন্য হাঁসের ডিমটা দিলে পুডিংটা অনেক ভালো থাকে। আপনি যেই খালি ফার্মের ডিম দিয়ে পুডিং বানাইলে ওই পুডিংটা অনেক নরম, মানে শক্ত থাকে, লাগে যে ভাঙ্গা যে হোগা। কিন্তু হাঁসের ডিম যদি দুইটা দেন অনেক ভালো হয়। হাঁসের ডিম দিলে আমি এদিকে অনেকটি ডিম দিয়েই কিন্তু পুডিং বানাইতেছি। আমার সবটি ডিম ভাঙ্গা হয়ে আইছে। এখন আমি দেখুন বেশি করে কতটি চিনি দিলাম, মানে দুই কাপেরও বেশি হইব চিনি দিছি। একটু চিনি বেশি দিলাম যাতে মিঠা হয়। আর আমাদের ঘরে একটু মিষ্টিটা পছন্দ করে, এই জন্য আমি চিনি কিন্তু একটু বেশি করে দিছি। চিনি বেশি করে দিয়ে কিন্তু আমি এখন ইয়া দিয়ে ভালো করে ডিমটারে ফেটমু, একটা ভালো মতন ফেটমু, যাতে ডিমটা ভালো করে ফেটলে সুন্দর করে একেবারে ফেটা হয়ে যায়, কোনো ইয়া না থাকে। চিনিটা গলা পর্যন্ত আমি ডিমটা কিন্তু সুন্দর করে ফেটমু।
দেখুন, আর আমি কিন্তু অন্য জায়গায় গরুর দুধ সুন্দর করে চুলায় জাল দিয়ে ঠান্ডা করে রাখছি। এই যে দেখুন, গরুর দুধটা কিন্তু ঠান্ডা করে রাখছি। এখন আমি এই গরুর দুধের মধ্যে বেশি করে কতটি গুঁড়া দুধ দিব, অনেকখানি গুঁড়া দুধ দিব, যাতে গুঁড়া দুধটা দিলে কিন্তু এই পুডিংয়ের টেস্টটা অনেক সুন্দর আসে আর পুডিংটা খাইতে অনেক মজা। এই জন্য আমি অনেকখানি এখানে গুঁড়া দুধ দিছি। দিয়ে কিন্তু গুঁড়া দুধটা ভালো করে গরুর দুধের সাথে মিলাই দিলাম। গরুর দুধের সাথে মিলাই দিলে কি দুধটা দলা ধরবো না, এই জন্য আমি গরুর দুধের সাথে মিলাই দিলাম। আর আমার এই ঈদের পুডিংয়ের রেসিপি দুইটা যাদের পছন্দ হয় তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করে দিয়েন আর সবাই সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ। আমার যারা যারা আমার এই ইউটিউবের ভিডিওটা দেখেন তারা আমার ফেসবুকে আজমেরি কুকিং চ্যানেলটাও দেখেন। সবাই আপনাদের সবার ঈদ মুবারক, সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য অনেক দোয়া করি। আর এখন দেখুন আমার কিন্তু পুডিংটা দুধটার সাথে ভালো করে মিশা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি একটা ভালো করে আবার একটু এটিরে ভালো করে মিলাই দিলাম যাতে তলাটা সুন্দর করে মিলে। এবার আমি যেই বাটিটার ভিতরে পুডিংটা দিব, আমি একটা ছাঁকনি দিয়ে ছাঁককে তারপরে এই বাটিটার ভিতরে পুডিংটি দিয়ে দিব। দেখুন এখন কিন্তু আমি এই পুডিং এই বড় বাটিটার ভিতরে এক বাটি দিব, এটার ভিতরে কোনো কালার মিলামো না, এটা এইভাবেই একটা কালার থাকবো, সুন্দর একটা মানে ইয়ে হইব। এখন দেখুন এটা কিন্তু আমার ছাঁকা হয়ে গেছে। এখন ছোটো বাটির মধ্যে আমি যে পুডিংটা বসামো ওইটার মধ্যেও দেখুন আমি এখন অর্ধেকটা সাইডটা দিয়ে দেব। আর এই অর্ধেকটা আমি সাইডটা দিয়ে কিন্তু এখানে হ্যাঁ এটা হয়ে গেছে। এখন ওইটার ওই কদ্দুরের ভিতরে আমি কালার মিলামো। এখন আমি সুন্দর করে দেখুন ছাঁকা হয়ে গেলে তারপরে এই পুডিংটা দেখুন আমি এই চুলার মধ্যে সুন্দর করে গরম পানি করে রাখছি, রাইখা এটা ঢাইকা এখন আমি এই পুডিংটা হইতে থাকুক। আর এদিক দিয়ে এই পুডিংটা আমি একটু কালার মিলাই দেব। দেখুন একটু কালার দিলে দেখার অনেক একটা সুন্দর সুন্দর লাগে দেখতে, এই হলো কথা, আর কোনো কিছু না। আর নয়তো আপনি কালার ছাড়াও বানাইতে পারেন, কোনো সমস্যা নাই। আমি একটু কালার দিছি দেখার শখে, আমার বাচ্চা অনেক পছন্দ করে এই জন্য। এখন দেখুন আমি কিন্তু এই পুডিংটা কিন্তু আমার হয়ে গেছে, বড় পুডিংটা। এখন আমি বড় পুডিংটা চেক করে উঠাই দেব। বড় পুডিংটা উঠাইয়া দেখুন আমার ইয়াটা কিন্তু পুরা সুন্দর মতন হয়েছে, কোনো দিকে ইয়া নাই। আমি উঠাইয়া এখন এটা পাঙ্কার সামনে রাখবো, ঠান্ডা হইলে ফ্রিজে ঢুকাই দিব। আর এখন আমি ওই পুডিংটাও দিয়ে দিলাম, ছোটো পুডিংটা। আর ছোটো পুডিংটাও দেখুন আমার দেওয়া হয়ে গেছে, পরে হওয়ার পরে আমি আবার কালারিংটা এটার উপরে দিয়ে দিছি। কালারিংটা দেওয়ার পরে দেখুন এটা পাতিলটা পুরো ভরে গেছে গা। আর এই পুডিংটাও কিন্তু আমার সুন্দর মতন হয়ে গেছে, বাটিটা একটু ছোটো হয়ে গেছে কিন্তু সুন্দর মতন হয়েছে। আর এখন দেখুন আমি ফ্রিজের থেকে ঠান্ডা করে পুডিং দিলে নামাইছি, নামাইয়া এখন আমি দোনোটা পুডিং ডাললে আপনাদের দেখাই। দেখুন কত সুন্দর হয়েছে এই পুডিংটি।
এখন আমার কিন্তু এই পুডিংটাও ডালা হয়ে গেছে, অনেক সুন্দরভাবে পুডিংটা ডালা হয়েছে। আর এখন ছোটো পুডিংটাও আমি ডালমু, ডাললে আপনাদের দেখাইতেছি। দেখুন অনেক সুন্দর হয়েছে দুইটা পুডিং, এত সুন্দর আর এত টেস্ট হয়েছে পুডিং দিয়ে। আপনারা এইভাবে বানায় সবাই খায়, প্লিজ আমারে আপনারা মেসেজ করে পাঠাইেন কীরকম হয়েছে। আর এখন দেখুন আমি এই পুডিংটারও নামাই দিলাম, নামাইয়া আপনাদের কাইটটা একটু দেখাইতেছি। এই পুডিংটা একটু নিচে দিয়ে আটকায় গেছে, গরম গরম রাখছিলাম কিন্তু খুলে গেছে সুন্দর মতো। দেখুন এখন আমি এই পুডিংটা কাটটা একটু আপনাদের দেখাইতেছি, পুডিংয়ের কালারটা কীরকম হয়েছে, রেয়ারটা কীরকম হয়েছে। আমি এই যে মাঝখান দিয়া এভাবে কইরা পুডিংটারে একটু কাটটা নিই, কাটটা দেখুন আমি আপনাদের দেখাই কীরকম হয়েছে কালারটা। দেখুন দেখেছেন কত সুন্দর একটা কালার হয়েছে, দুইটা কালার হয়েছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। সবাই এইভাবে পুডিং বানায় খায়, ঈদে আমোদ ফুর্তিতে বাচ্চাদের নিয়ে অনেক মানে ভালো এইভাবে পুডিং বানাইবেন, বাচ্চারা অনেক পছন্দ করে। আমার ছেলের তো প্রচুর পছন্দ, এই জন্য আমি এইভাবে পুডিং বানাইছি। এখন আমার ভিডিওটা শেষ।